Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class nine থেকে আমরা chapter sixteen page number two hundred thirty one video part number আজকে নাইন করব বৃত্তের পরিধি থেকে। লাস্ট ভিডিওতে আমরা এগারো দাগেরটা করেছি, আজকে আমরা বারো দাগের অঙ্কটা করব। যদি বৃত্তাকার পার্কের ভেতরের দিকের পরিধি দেওয়া আছে সেটা কত একশো বত্রিশ মিটার এবং বাইরের দিকের পরিধি দেওয়া আছে একশো চুয়ান্ন মিটার, তবে রাস্তাটি কত চওড়া হিসাব করে লিখি। এগারো দাগের অঙ্ক আর বারো দাগের অঙ্ক সেম অঙ্ক। তো প্রথমে আমরা কি করব, একটা বৃত্তাকার পার্কের ছবি এঁকে নেব। তোমরা স্কেল কাটা কম্পাস ব্যবহার করবে। এই ধরনের বৃত্তের কেন্দ্র, ওকে, এর চারধারে একটা রাস্তা রয়েছে। এই বৃত্তের মানে পার্কের চারধারে একই মাপের একটা রাস্তা রয়েছে। বলছে এই রাস্তাটুকু কত চওড়া সেটা বের করতে হবে। ওকে, অর্থাৎ এর ডিস্টেন্সটা কিন্তু আমরা বের করব। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো এই বৃত্ত থেকে একটা ব্যাসার্ধ টেনে নিই, সেটাকে আমরা ছোট হাতের আর লিখি, আর এই কেন্দ্র থেকে আমরা বড় বৃত্তের একটা ব্যাসার্ধ টেনে নেব। দেখো বড়টা বড় বৃত্তকে গিয়ে ছেদ করলো, এটাকে আমরা বড় হাতের আর ধরি। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে মনে করি রাস্তা সহ পার্কটির ব্যাসার্ধ, রাস্তা সহ বলতে দেখো এর মধ্যে রাস্তাও রয়েছে, মানে বড়টা নিব, কেন্দ্র থেকে যেটা আর টেনেছে সেটা কত, ব্যাসার্ধ হচ্ছে বড় হাতের আর। ওকে, এত মিটার, যেহেতু অঙ্কটা মিটারে রয়েছে, ওকে মিটার আছে। এবং রাস্তা বাদে, মানে রাস্তা বাদে বলতে এটা বাদে এর ব্যাসার্ধ কত সেটা হচ্ছে আর। তাহলে লিখবো রাস্তা বাদে, রাস্তা বাদে পার্কের ব্যাসার্ধ সেটা কত, সেটা কিন্তু ছোট হাতের আর নিয়েছে, তাহলে স্মল লেটারে আর এত মিটার। ওকে, তাহলে রাস্তাটা চওড়া কতটুকু, আমরা এই বড় হাতের মানে এখান থেকে এখান মানে কি এখান থেকে আমরা কি করব, এইটুকু অংশ বাদ দেবো, অর্থাৎ এইটুকু অংশ বাদ দেবো, তাহলে আমরা এই অংশটুকু পাবো। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে রাস্তাটি চওড়া, সুতরাং রাস্তাটি চওড়া কত হবে, এখান থেকে এর দূরত্ব কত, বড় হাতের আর, সেখান থেকে আমরা এইটুকু অংশ বিয়োগ করবো, কারণ এই অংশটুকু আর এই অংশটুকু কিন্তু সমান, সেটা হচ্ছে ছোট হাতের আর, এত মিটার। ওকে, তাহলে প্রথমে রাস্তা সহ পার্কটির পরিধি আসবে, তাহলে লিখবো রাস্তা সহ বা সমেত লিখতে পারো পার্কটির পরিধি, পরিধি মানে রাস্তা সহ বলতে এই বাইরের টুকু। ওকে, তাহলে কি আসবে, আমরা বৃত্তের পরিধি কত জানি, two pi r, two pi, যেহেতু বড়টা নিচ্ছে তাহলে এখানে কিন্তু বড় হাতের আর নিতে হবে, এত মিটার। ওকে, এটাকে এক নাম্বার দিলাম। এখানে দেখো বৃত্তের পরিধি কোনটাকে বলে থাকি, সেটা সূত্র হচ্ছে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। ওকে, তাহলে এখানে এক নাম্বার এটাতে দেওয়ার প্রয়োজন নেই, আমরা পরবর্তীতে দেব। এবার রাস্তা বাদে পার্কের পরিধি বের করি, যে রাস্তা বাদে পার্কটির পরিধি, তাহলে ব্যাসার্ধ কত ছিল সেক্ষেত্রে আর রাস্তা বাদে মানে এই অংশটুকু বাদ দিয়ে তাহলে তার পরিধি একই একবার করে ঘুরবে, অর্থাৎ টু পাই, এখন কিন্তু আমি ছোট হাতের আর নেব, এত মিটার। ওকে, তার মানে এটা ভেতরের পার্টের কথা বলেছে কিন্তু রাস্তা বাদে মানে এইটুকু অংশ বাদ দিয়ে ভেতরের। আচ্ছা, এবার দেখো এখানে কি বলেছে যে যদি বৃত্তাকার পার্কের ভিতরের দিকের পরিধি কত একশো বত্রিশ, অর্থাৎ এর পরিধিটা, তাহলে আমরা এভাবে লিখব। আর বাইরের দিকের পরিধি কত একশো চুয়ান্ন মিটার, অর্থাৎ বাইরেরটুকু মানে বড় বৃত্তটার কথা বলেছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এর সাথে এটা বাইরের রাস্তা সহ, তাহলে এর সাথে এর ইকুয়াল টু দেবো আর একশো বত্রিশ সাথে আমরা টু পাই আর লিখবো। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে শর্তানুসারে বা প্রশ্নানুসারে, তাহলে যদি বাইরের অংশটুকু নিই তাহলে two pi r equal to কত বড়টা, ওকে বাইরের দিকের পরিধিটা কত সেটা একশো চুয়ান্ন। এবার এটাকে আমরা এক নাম্বার করি। ঠিক একইভাবে এবং আরেকটা পাবো হচ্ছে ভেতরেরটুকু টু পাই আর, তাহলে ভেতরে এটা কত, এটার পরিধি দেওয়া আছে একশো বত্রিশ, তাহলে একশো বত্রিশ, এটাকে আমরা দুই নাম্বার দিলাম। তাহলে এক থেকে দুই বিয়োগ করে পাই, তাহলে লিখবো এক থেকে দুই নং বিয়োগ করে পাই। তাহলে এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে টু পাই বড় হাতের আর থেকে আমরা টু পাই ছোট হাতের আর বিয়োগ করব। তাহলে ঠিক একইভাবে একশো চুয়ান্ন থেকে একশো বত্রিশ মানে বাম পক্ষটা বিয়োগ ডান পক্ষটা বিয়োগ, টু পাই কমন নিয়ে নিই, তাহলে বড় হাতের আর আর থাকছে ছোট হাতের আর ইকুয়াল টু একশো চুয়ান্ন থেকে একশো বত্রিশ বিয়োগ করি, তাহলে ওয়ান ফাইভ ফোর থেকে ওয়ান থ্রি টু, চার থেকে দুই বিয়োগ করলে দুই হবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হবে, তাহলে কত পাচ্ছি এটা টোয়েন্টি টু। ওকে, আর মনে রাখবে পাইয়ের একটা ভ্যালু আছে, সেটা হচ্ছে বাইশ বাই সাত। এই ভ্যালুটা কিন্তু মনে রাখবো, যেখানে পাই পাবো সেখানে কিন্তু দেখো পাইয়ের মান কত বাইশ বাই সাত, এর দুটো মান আছে, পাইয়ের মান বাইশ বাই সাতও হতে পারে আর তিন দশমিক এক চার, তিন দশমিক এক চারও হতে পারে। তাহলে আমরা কিন্তু বাইশ বাই সাত নিয়ে করব। ওকে, তাহলে এই ভ্যালুটা কিন্তু মনে রাখবো। তাহলে চলো এখানে বসিয়ে দিই যে টু ইন্টু পাইয়ের জায়গা বসাবো বাইশ বাই সাত, আর ব্র্যাকেটে আছে R minus R equal to twenty two. তাহলে এটা যেহেতু বের করবো, রাস্তার চওড়া যেহেতু চেয়েছে, তাহলে এটা আমরা রাখবো, এখানে কত আছে বাইশ গুণ দেব, এই দুইটা দেখো এদিকে আসলে ওয়ান বাই টু হবে, কেন? কেন কি এর নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান চলে যাবে উপরে, টু চলে আসবে নিচে, মানে লবটা হর হয়ে যায়, হরটা লব হয়ে যায়। ঠিক একইভাবে সমান সমানে যেহেতু এ পাশে আসছে, তাহলে সাত চলে যাবে উপরে, বাইশ চলে আসবে নিচে, এই বাইশ এই বাইশ কেটে দিই, তাহলে আর মাইনাস আর সাতের সাথে এক গুণ করলে সাত, আর নিচে আছে দুই, তাহলে আমরা কি করব দুই দিয়ে সাতকে ভাগ করে নেব, তিন দুগুণে কত ছয় পাবো, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, দশমিক নিয়ে এখানে শূন্য নিতে হয়, পাঁচ দুগুণে দশ, তাহলে কত আসলো থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এখানে আর স্মল লেটার আর এটা ভাগ করে পেলাম three point five metre. Okay, এটাই কিন্তু রাস্তার চওড়া। কেন রাস্তাটি চওড়া হচ্ছে আর মাইনাস আর, তাহলে সেটা কত বেরিয়েছে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমরা অ্যান্সার লিখবো যে রাস্তাটি চওড়া, সুতরাং রাস্তাটি চওড়া থ্রি পয়েন্ট ফাইভ মিটার, এটাই কিন্তু আমাদের উত্তর। ওকে, খুবই সহজ অঙ্ক। এখানে দেখো এই বৃত্তটার ক্ষেত্রে আমি আলাদা করে যদি বোঝাই, তাহলে ভিতরে একটা পার্ক আছে, তার চার মানে বৃত্তের মানে পার্কের ধারে ধারে একটা রাস্তা আছে, এই রাস্তা চওড়া বের করতে হবে। তাহলে এখান থেকে এইটুক, এটা যদি নাম দিই ও, ও থেকে এটার নাম দিলাম আমি এ। ওকে, এটা হচ্ছে স্মল লেটার, এই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ এইভাবে টানতে হবে, এটা নাম দিয়ে দিলাম বি, আর এই বড় বৃত্তের ব্যাসার্ধের নাম আমি দিলাম বড় হাতের আর, দুটো একই, আর দিতে পারি না। এবার যদি আমি এইটুকু অংশ বের করি তাহলে কি করব, ও বি থেকে, এখানে তোমরা একটু সম্পাদ্য যদি ভাবতে পারো, উপপাদ্য, ওকে, ও বি থেকে আমি বিয়োগ করব ও ই, ওকে, আর তাহলে কি পাচ্ছি দেখো, ও বি, ও বি জায়গায় কত বসাবো, আর বসাবো, ও এর জায়গায় কত বসাবো, স্মল আর। তাহলে এটা এই অংশটুকু বেরিয়ে গেল। ওকে, এটা যদি নাম দিয়ে দেয়, এই আরটা কিন্তু এই টোটালটা, আর এখানে যেখানে ছেদ করেছে এটা নাম দিয়ে যদি যদি টি, তাহলে দেখো বিটি অ্যাকচুয়ালি কী হবে, বিটি, এটা আরও ক্লিয়ার হবে যে বিটি যেহেতু বের করি, তাহলে বিটি বের করতে গেলে আমাকে কি করতে হবে, ওবি থেকে ও এ বিয়োগ করতে হবে। ওকে, তাহলে আমরা আর মাইনাস আর পাবো, তাহলে এই অংশটুকু অর্থাৎ বিটি অংশটুকু হচ্ছে আমার রাস্তার চওড়া। ওকে, এভাবে তোমরা বুঝে নিতে পারো যদি ডাইরেক্ট বুঝতে পারছো না তো। খুবই সহজ অঙ্ক, আর তার সাথে বলবো ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। এই ধরনের অঙ্ক দুটো পরিধি দেওয়া থাকবে, একটা হচ্ছে বাইরের পরিধি আর একটা হচ্ছে ভিতরের পরিধি। বাইরের পরিধি যেটা যেহেতু বড় তার জন্য ওখানে বড় হাতের আর ধরবে, তাহলে সুবিধা হবে, আর ভেতরেরটুকু যেহেতু ছোট তাহলে সেটাকে ছোট হাতের আর ধরবো। এভাবে ট্রিক নিয়ে কিন্তু আমি আমরা বড় হাতের আর কখন ধরতে হয়, ছোট হাতের আর কখন ধরতে হয় সেটা আমরা কিন্তু বুঝতে সুবিধা হবে। ওকে, প্রয়োগ করতে পারি। আর পাইয়ের ভ্যালু বাইশ বাই সাত বসাতে হবে। ওকে, এরপরে আমরা next part, part number nine টেনে আমরা কষে দেখি অঙ্কগুলো করব। তাহলে এটা ছিল পার্ট নাইন, এরপর আমরা পার্ট টেন থেকে কষে দেখি অঙ্কগুলো করব।